নমস্কার, কেমন আছো সবাই? Laltu Kunti kitchen and blog চ্যানেলে আরও একবার জানাই সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে এখন সকাল সাতটা মতো বাজে। আজকের এখন থেকে এই ব্লগটা আমি শুরু করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, সম্পূর্ণ দেখো।
গুড মর্নিং বন্ধুরা, হাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল থেকে শুরু হয়ে গেছে আমাদের ভিডিও করা। তোমরা দেখো, লাইক করো, ভালো হলে কমেন্ট করো কেমন হচ্ছে, আর কীরকম ভিডিও চাই কমেন্ট করে জানিও আমাদেরকে।
তাহলে চলো আজকের কাজটা শুরু করি। আজকে একটু হাতে সময় আছে, তাই ভাবলাম ছাদটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। প্রচুর নোংরা হয়েছে, পাইপটার জন্য পরিষ্কার করা যাচ্ছে। এখন ঠাকুরের বাসন মেজে রাখছি, পুজো তোমাদের দাদাভাই করে দেবে। গাছগুলোকে একটু চান করিয়ে দিলাম, তাহলে কি হয় ধুলোগুলো সব গাছের পাতা ধুয়ে যায়। বেল গাছের পাতাগুলো একদম কচি, মানে সবে পাতা গজিয়েছে। এই এই তো ঘর মুছছি,
করছো গো? ঘর মুছছো না সিঁড়ি মুছছো?
ওই সিঁড়ি মুছছি।
তাহলে
আরে লাঠিটা দিয়ে মুছলে তো ভালো পরিষ্কার হয় না, ওই জন্য আমি হাত দিয়ে মুছছি। সকালে একটু পরিষ্কার করে নিই, আগে সকালে কাজগুলো করে নিই, তারপরে রান্নার দিকে যাব। আর আজকে রান্না সেরকম নেই, অল্প কিছু করব, তাই জন্য একটু বেলাতে করবো। আগে এইদিকে কাজগুলো সেরে নিই।
ঠিক আছে, তুমি মোচো সিঁড়ি, আমি ঠাকুর ঘরে ভোগটা দিয়ে নিই।
হ্যাঁ, সকালে কাজগুলো সেরে নিচ্ছি এদিকে, আর ওদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, মানে চাল ধুয়ে দিয়েছি। বাবা ওদিকে উনুনে জ্বালন দিচ্ছে আর ভাতটা হচ্ছে। কেননা আজকে সকালে ভাত করব, তোমাদের দাদা ভাই অফিসে চলে যাবে সকাল সকাল খাওয়া দাওয়া করে, তাই ও এদিকে পুজো করে নিচ্ছে আর আমি ওদিকে আমার কাজগুলো সেরে নিচ্ছি। এরপর রান্না করব। রান্না বলতে আজকে কিছুই করব না, শুধু ডিমের তরকারি করব, তাই একটু দেরি করে করব। রান্নার রেসিপি তো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তাই বিকালে যে টিফিনটা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কি টিফিন করব সেটা তোমরা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবে। সকালে আজকে আমরা ভাত খাবো, মানে তোমাদের দাদাভাই অফিসে চলে যাবে। আজকে আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ডিম ভাজা দিয়ে আজকে সকালে টিফিনটা সেরে নেবো। প্রথমে বাবাকে দিয়ে দেবো। আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, এই ডাল সিদ্ধ দিয়ে দিলাম।
চলো একটা ডিম ভাজা দিয়ে দিই, বাবা সাইড করো। লঙ্কা দিয়ে আর ডিম ভাজা বাবা খায়। একটা পেঁয়াজ আর এই কাঁচা লঙ্কা। এ নাও নুন, একটু সর্ষের তেল দিয়ে দেবো। আজকে সকালবেলায় মানে অন্য কিছু টিফিন করবো না, করলাম না, ভারী খাবার খেয়ে নিচ্ছি। সকাল থেকে অনেকটা পরিশ্রম হয়ে গিয়েছে তো, তাই জন্য খুব খিদেও পেয়েছে। আর উনি অফিসে চলে যাবে, তাই সবাই মিলে আজকে ভাত টিফিনই করে নিলাম। এবার বেলার দিকে কিছু করবো, একটা এক তরকারি ভাত করবো, সেটাই খাওয়া হবে। চলো তাহলে আমরা খেয়ে নিই।
তুমি এখন খাবে?
হ্যাঁ খাবো তো, খিদে পেয়ে গেছে না, সকাল দিয়ে কতটা মোছামুছি করলাম, সব ঘর দুয়ার মুছলাম, সিঁড়িগুলো মুছলাম। ছেলে নেই তো এখন, ছেলে পরে খাবে, ও আমরাই খেয়ে নিই।
তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকে আমি টিফিন বানাবো, আর কি টিফিন বানাবো তোমাদেরকে দেখাবো। এইখানে সুজি ভাজছি, আলু সুজি বানাবো। হ্যাঁ, সুজি ভাজা হয়ে এসেছে। সুজিটা প্রথমে এইভাবে ভেজে নিয়েছি, দেখো সুজি ভাজা হয়ে গিয়েছে। এখন এটা একটু নামিয়ে রাখবো, তেলের কড়া বসিয়ে দেবো। আলু সুজি করার জন্য এইখানে দেখো এটা হচ্ছে গাজর আলু কুচিয়ে নিয়েছি। দেখো গাজর আলু এইভাবে কুচিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কারি পাতা নিয়ে নিয়েছি, বাদাম নিয়েছি, এই দেখো বাদাম আর শুকনো লঙ্কা নিয়েছি। আর লাগবে একটুখানি সর্ষে। প্রথমে বাদামগুলো ভেজে তুলে নেব। তেল গরম হয়ে গেছে, হালকা করে বাদামটা ভেজে নেব। মানে আমরা তো আলু সুজি বলি, অনেকে এটা ঝাল সুজিও বলে, খেতে খুব ভালো লাগে। বাদাম কিন্তু বেশি ভাজলে হবে না, হালকা ভেজে নিতে হবে। বাদাম ভাজা হয়ে গিয়েছে, এই দেখো বাদাম ভাজা আমার হয়ে গিয়েছে। এইবার কারি পাতা ভেজে নেব। কারি পাতাগুলো তো ধুইনি, ধুয়ে নিইনি, মানে মুছে নিয়েছি। জল দিলে ছেটকায়, ওই জন্য পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর কচি পাতা, বেশি নোংরাও নেই। এইবার পাতাগুলো ভেজে নেব। এই কারি পাতা ভাজলে খুব সুন্দর সেন্ট বেরোয়, আর সত্যি খুব সুন্দর সেন্টটা বেরোচ্ছে এখন, আমার তো খুব ভালো লাগে।
জানালা দিয়ে খুব হাওয়া আসছে, বন্ধ করে দিই। কারি পাতা আমার ভাজা হয়ে গিয়েছে, এই দেখো কারি পাতা ভাজা হয়ে গিয়েছে। এইবার একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, আর একটুখানি সর্ষে ফোড়ন দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজগুলো এরকম ডুমো ডুমো করে কেটেছি দেখো, এইবার দিয়ে দেবো। কারি পাতা ভাজাগুলো একটু গুঁড়ো করে নেবো, মানে হালকা করে গুঁড়ো করে নেবো এইরকম, মানে বড় বড় পাতা থাকে তো একটুখানি গুঁড়ো করে নেবো। ঠিক এইরকম করে নিয়েছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না, ঠিক এইরকম। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এইবার আলু আর গাজরগুলো দিয়ে দেবো। নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এইবার ভালো করে ভেজে নেব। আলু গাজর ভালো করে ভাজা আমার হয়ে গেছে। ভেজে রাখা সুজিগুলো দিয়ে দেবো, আর একটু ভেজে নেবো। আলু সুজি ভালো করে ভাজা আমার হয়ে গেছে। এইবার একটু করে জল দেব, একটু করে জল দেব আর এইভাবে নাড়াতে থাকবো। একসঙ্গে অনেকটা জল দিলে কিন্তু হবে না, একটু একটু করে জলগুলো আমাকে দিতে হবে। এইভাবে একটু একটু করে জল দেবো আর মেশাবো। বেশি অনেকটা এক জল একসাথে দেওয়া যাবে না, এটা অনেকটা হয়ে যায়। কড়াইটা আমার ছোট হয়ে গেছে, আর একটু বড় কড়া নিলে ভালো হতো। যাই হোক, এর মধ্যেই করে নেব। আর একটু জল দেব। এইভাবে অনবরত কিন্তু নাড়াতে হবে। হ্যাঁ, এইবার নুন দেবো। যেহেতু ভাজাতে নুন দিয়েছি তাই অল্প করেই নুন দেবো।
এইভাবে অনবরত কিন্তু নাড়াতে হবে। এইবার একটু ঢাকা দিয়ে দেবো সুজিটা যাতে সিদ্ধ হয়। আর গ্যাসটা আস্তে করে দিয়েছি, আর এইভাবে ঢাকা দিয়ে মানে দু চার মিনিট মতো একটু হতে দেবো। এইরকম ঝুরঝুরে হয়েছে দেখো, কত সুন্দর ঝুরঝুরে হয়েছে দেখো। অথচ সুজিটা সিদ্ধ হয়ে যাবে, কিন্তু সুজি একদম ঝুরঝুরে থাকবে, তাহলে খেতে খুব ভালো লাগে। এইবার বাদাম আর কারি পাতা ভাজাটা দিয়ে দেবো। ব্যাস, এইবার এটা মিশিয়ে নেবো, একটু ঢাকা দিয়ে দেবো, ব্যাস এরপরেই হয়ে যাবে। দেখো আলু সুজি কিন্তু আমার হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দেবো, দিয়ে আরেকটু নাড়িয়ে নেবো। কতটা ঝুরঝুরে হয়েছে দেখো, তোমরা দেখে বুঝতে পারছো কিনা বলতে পারছি না। এই দেখো কতটা ঝুরঝুরে হয়েছে, অথচ সুজি সিদ্ধ হয়ে গেছে, ঠিক এইরকম দেখো। চলো প্লেটে এবার দিয়ে দিই, বাবারা তোমাদের দাদাভাই দিয়ে দেবো, ছেলে পড়তে গেছে, একটা বাবার একটা তোমাদের দাদাভাই। আলু সুজি একদম রেডি হয়ে গেছে, এই দেখো। এইবার দিয়ে দেবো খেতে। চলো খাবার চলে এসেছে, এই নাও বাবা।
ভোট পরবর্তী সন্ত্রাসে তৃণমূল কংগ্রেস মুখে থাকেনি। তার কারণ তৃণমূল কংগ্রেস জানে যে মানুষের আশীর্বাদে তারা জিতবে। আর যারা বাইরে থেকে গুন্ডা এনে অস্ত্রশস্ত্র নিয়ে এসে অস্ত্রের ঝনঝনানির মধ্যে দিয়ে মানুষকে ভয় দেখায়, তারাই ভোট
খবরটা খুব ভালো হচ্ছে, বুঝলে?
দেখো কেমন হয়েছে, দেখো
পরবর্তী সন্ত্রাসের
ভালো হয়েছে, খুব সুন্দর।
ভালো হয়েছে। আমাকে একটু যেতে দাও,
সাথে যুক্ত থাকে। এবং উত্তরপ্রদেশের বুলডোজার রাজের কথা তারা তারা মানুষকে ভয় দেখাচ্ছে,
তুমি কখন খাবে?
খাচ্ছি একটু পরে।
তারা জানে না যে বাংলার মানুষ এই বুলডোজার রাজের বিরুদ্ধে যোগ্য জবাব প্রত্যেকটা নির্বাচনে দিচ্ছে। এবং উত্তরপ্রদেশেও বুলডোজার রাজ খতম হবে আগামী দিনে এবং তার সূত্রপাত হবে এই লোকসভা নির্বাচনে, যখন আশিটা আসনের ফলাফল ঘোষণা হবে তারা দেখতে পাবে।
ভালো।
আর বাংলার মানুষ তো প্রত্যেকটা নির্বাচনে জবাব
তুমি নিয়ে নাও, নিয়ে খেয়ে নাও।
আচ্ছা চলো আমিও খেয়ে নিই তাহলে।
দিচ্ছে, এইবারও।
আমিও নিয়ে চলে এসেছি, চলো এইবার খাবো।
বাটি করে নিলে
ওইটুকুনিতে আমার হয়ে যাবে।
পেট ব্যথা করবে না তো?
বাবা বাদাম খেতে পারে না, ওই জন্য বাবা বাদাম দিয়ে দিচ্ছে।
ঝোলটা নিয়ে আসতে হবে।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের ব্লগে।